মালদার গাজোলে পরিবেশ সচেতনতামূলক বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেল রবিবার। গাজল পরিবেশ রক্ষা সমিতির পক্ষ থেকে এদিন এই বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয় গাজলের নেতাজি সুভাষপল্লী এলাকায়। সোনা সরকারের স্মৃতিতে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতার চারটি বিভাগে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় সাড়ে তিনশো প্রতিযোগী অংশগ্রহণ চোখে পড়ে। তারা পরিবেশ সচেতনতামূলক বিভিন্ন বিষয়ের উপর ছবি এঁকে সকলের নজর কাড়ে। এদিনের এই বসে আঁকো প্রতিযোগিতা পর্বে হাজির ছিলেন গাজল পরিবেশ রক্ষা সমিতির সভাপতি প্রকাশ কুমার ব্যানার্জি, সম্পাদক পলাশ সরকার সহ অন্যান্যরা।
সমিতির ব্যবস্থাপনায় শ্রীমতী সোনা সরকারের স্মৃতির উদ্দেশ্যে এক অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এটা গত বছর করা হয়েছিল, এবছরও হচ্ছে এবং এবার পরবর্তী বছরও হবে।
এটা কি?
এটা সেকেন্ড ইয়ার, মানে আমাদের মাধ্যমে যেটা হচ্ছে, গত বছর প্রথম ছিল, এবার সেকেন্ড ইয়ার।
হুম।
তো এখানে আমরা বিশেষ করে পরিবেশ সচেতনার উপরেই আমরা এগুলো আঁকানোর ব্যবস্থা করেছি। আমাদের চারটা বিভাগ আছে এখানটায়, ক খ গ ঘ। ক বিভাগে আছে শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী অবধি, খ বিভাগে আছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী অবধি, আর বিভাগ গত আছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং ঘ বিভাগে নবম থেকে দ্বাদশ অবধি। এখানে গত বছর আমাদের প্রায় তিনশোর মতন অংশগ্রহণ করেছিল, এবারও প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি অংশগ্রহণ করেছে এবং এটা প্রতি বছরই আমরা আয়োজন করব। হ্যাঁ, যেটা এটা আমরা যেহেতু সোনা সরকার একটা ওনার স্মৃতির, ওনার ছেলে যারা আছেন, সন্তান যারা আছেন বা তার বাড়ির যারা পরিবেশে যারা মানে পরিবারে যারা আছেন, তাদের এটা একটু ওদের ইচ্ছে ছিল যে আমরা আমরা দিব মায়ের উদ্দেশ্যে, সেই জন্য উৎসাহ করা এবং পরিবেশকে সচেতন করা, এতে পরিবেশ সম্বন্ধে সচেতনতা আসে সবার এবং ছোট বয়স থেকে যদি এদেরকে গড়ে তোলা যায় তাহলে এরা ভবিষ্যতে পরিবেশটাকে ভালো রাখতে পারবে এবং আমরা ভালো থাকতে পারবো।
তো এই বলছি আপনার নাম, আপনার কোন পদে রয়েছেন?
আমার নাম প্রকাশ কুমার ব্যানার্জি, সভাপতি গাজল পরিবেশ রক্ষা সমিতি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.